আব্বু মিষ্টি নেন আপনি, আপনার হাতে তুলে দিলাম। দাদি
দাদি
ভালো আছেন? দাদি ভালো আছেন? দই মিষ্টি সেভেন আপ সব নিছি।
কিতে রাখো। ওকে, আমি আজকে সুন্দর করে শাড়ি পরেছি। কে রে দেখি কে? এই এটা হচ্ছে তোমার পুরাতন শ্বশুর বাড়ি, বুঝছো?
আমি এখানে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে দিব ইনশাআল্লাহ। ইয়েস গাইস, এখন আমি নৌকাতে।
খুব ভালো মানুষ।
কি মিষ্টি হবে?
মিষ্টি হবে গুটি আম।
সরো সরো।
ভিড় লেগে গেছে একদম বাড়ির বাহিরে, অনেকজন আসছে। আসসালামু আলাইকুম everyone,
Welcome to our another video. আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, মানে আমার দাদু বাড়িতে। আর তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি আমার দাদি শ্বশুর বাড়িতে।
দাদি শ্বশুর বাড়িতে। আর আজকে আমরা দুজন যাচ্ছি না, আমরা যাচ্ছি ফুল ফ্যামিলি। আমাকে একটু দেখাও। আমি আজকে সুন্দর করে শাড়ি পরেছি, এটা আমার আম্মু আমাকে দিছিল রোজার ঈদে, আর আমি এই ঈদের পরের দিন, মানে দুই দিন পরে পরতেছি আর কি। কেমন লাগছে?
তোমাকে তো খুব সুন্দর লাগছে মুস্তারিন।
আসলে Thank you. সবাই রেডি? এই যে আমাদের ড্রাইভার, পিছনে দাদি, আমার শাশুড়ি, ওই যে আমার শ্বশুর আব্বু আসতেছে, এদিকে আমার ননদ।
আবার ড্রাইভার, খালি ড্রাইভার বলে তো
আমরা ফুল ফ্যামিলি মিলে আজকে যাচ্ছি। তো ফাইনালি এখন আমরা রওনা দিব। বিসমিল্লাহ।
উঠে পড়েছি সবাই গাড়িতে, সামনে আমার বউ, ওই কোনাতে রুবাইয়া, এটা আম্মু, এটা দাদি, দাদির পাশে তার একমাত্র ছেলে আমার বাপ।
চলো,
যাই হোক, তো চলেন।
তোমার তোমার মোটু বোনটাকে সামনে দাও, আমি পিছনে যাই।
তাই না না থাক, তুমি যেহেতু শাড়ি পরছো না, মুস্তারিনকে সামনে বসতে দিতাম না, ও যেহেতু শাড়ি পরছে এর জন্য ওকে সামনে দিছি, আর এর জন্য আমার বোনকে পিছিয়ে দিছি, তাই নাকি?
কিরে মোটু? আচ্ছা, এখন তো প্রত্যেকদিনই শাড়ি পরবো তাহলে, চলো। হ্যাঁ,
তো গাইস বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আল্লাহর নামে।
বিসমিল্লাহ।
তুমি গাড়ির দিক খেয়াল রাখো, বিসমিল্লাহ দিকে দিও পরে।
ওকে,
আব্বু কি বলতেছে দেখছেন?
হ্যাঁ তুমি গাড়ির দিকে খেয়াল রাখো।
হচ্ছে হচ্ছে গাড়ির দিকে খেয়াল রাখো, আস্তে ধীরে সাবধানে গাড়ি চালাও।
হ্যাঁ
আমাকে না বললেও আমি আস্তে ধীরে সাবধানে গাড়ি চালাবো।
ওকে।
চলে আসলাম পাম্পেই, কারণ আমাদের গাড়িতে একদমই তেল নেই, মাত্র দুই দাগ তেল। তেল উঠে আমরা রওনা দিব। কোন দিকে যাব?
কয় টাকার তেল উঠাবে? টাকা নাই।
মাত্র দুই হাজার টাকার তেল উঠাবো।
টাকা আছে?
হ্যাঁ টাকা তো আছে। তোমার কি মনে হয় ফকির?
আচ্ছা, তাই মনে হয়।
তুমি আমাকে দাও। আচ্ছা তোমাকে এবার আমি ইচ্ছা আমি দিই নাই, তাই না?
আমার টাকা নাই, আমি আমি ব্যাগ আনতে ভুলে গেছি।
আহারে আম্মু তুমি দিবা নাকি? তোমার কাছে তো প্রচুর টাকা। হাসলে হবে না, কও টাকা দিবা কিনা? কিছু দিব, দেখছে কিছু দিব, আসতে মানে কথা জোরে বেরোচ্ছে না, কিছু দিব।
দিব। তো আমরা চলে আসলাম প্রায় তিরিশ মিনিট জার্নি করার পর পুঠিয়াতে। এখন যাব আমরা বাগমারা, ওখানে হচ্ছে আমার দাদু বাড়ি।
বাঘ মারা।
রাজশাহী
আচ্ছা মুস্তারিন, ওইখানে কি আগে বাঘ পাওয়া যাইতো অনেক?
বাঘ না, বাঘ,
বাঘ বাঘ পাওয়া যাইতো আগে অনেক।
বাগমারা।
নাম বাঘ মারা কেন? মানে বাঘদের মারতো নাকি এরকম কিছু?
হুম, চুপ। চলে এসেছি আমরা এলাকায়, তাহেরপুর। আর সামনে হচ্ছে তাহেরপুর বাজার। চলে এসেছি আমরা তাহেরপুরে এলাকায় চলে এসেছি, সামনে বাজার। বাজারের মধ্যে প্রচুর জ্যাম হবে, বুঝছো?
প্রচুর প্রচুর। তো ম্যাম বলেন, আমি যে গাড়ি চালায় আসলাম আপনার কেমন লাগলো? আপনার ড্রাইভার কেমন গাড়ি চালায়?
খুবই ভালো, খুবই ভালো। আম্মু আম্মু সারা সারা রাস্তা শুধু এ এই ঘুমায় গেছে নাকি?
সত্যি?
আরেকজন ঘুমায় গেছে।
দাদি কি করতেছে রে? দাদি
দাদি একটু একটু করে তাকাচ্ছে।
একটু একটু করে তাকাচ্ছে, লজ্জা পাচ্ছে নাকি দাদি? আসলে দাদি গাড়িতে জার্নি কম করতে পারে আর কি, মানে একটু সমস্যা হয়।
হ্যাঁ, তারপরেও যে আসতে পারছে এটাই অনেক।
এটাই অনেক। হ্যাঁ
যাও মিষ্টি নিয়ে আসো, যাও যাও।
এখন যাবো গাইজ আমি মিষ্টি আনতে। তোমরা সবাই
ওকে, অনেকগুলো মিষ্টি আনবো। আমার দাদির জন্য ঝোলালা রসগোল্লা আনবে আর হচ্ছে পাউরুটি আনবে, ঠিক আছে?
রসগোল্লা পাউরুটি ঠিক আছে।
হ্যাঁ ওকে। কোক আনো, ঘুম থেকে জাগ্রত হয়েছে ম্যাম।
আচ্ছা
এদিকে
তো গাইস নিয়ে চলে আসলাম এগুলো।
মিষ্টি নিয়ে আসছো?
দেখো কত কিছু নিছি, হইছে দই মিষ্টি সেভেন আপ সব নিছি, বুঝছো?
হয়েছে হয়েছে, আসো ডিকিতে রাখো। ওকে ওকে, ফাইনালি মিষ্টি টিষ্টি কেনা শেষ।
ডিকির মধ্যে ভরতে হবে এগুলো।
এখন আমাদের মানে বাসায় পৌঁছাতে আর দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে, বাজার থেকে গ্রামে যাইতে আর কি।
এখন আমরা আছি কোথায়? তাহেরপুর।
তাহেরপুর বাজারে।
আচ্ছা ইয়া, তোমাদের দাদু বাসা ইয়াতে না, বাগমারা না?
কোথায়?
আমি আগে আনতাম।
তো বাগমারার মধ্যেই তো তাহেরপুর।
ও হ্যাঁ, বাগমারার মধ্যে তাই পাশে আমি জানি না।
হাই রে,
গাইজ আজকে আমরা বাগমারা যাই বাঘ দেখবো।
হ্যাঁ তুমি অলরেডি বাগমারার মধ্যেই আছো। এটা হচ্ছে তাহেরপুর ব্রিজ। ছোটবেলা যখন দাদু বাসায় যেতাম তখন হচ্ছে এই ব্রিজটা দেখলেই বুঝতে পারতাম দাদু বাড়ি চলে এসেছি।
এস চুনারি চুনারি গান শুনতেছি আমি এখন।
ওকে, আমার খুবই পছন্দের একটা জায়গা এটা, এত বেশি সুন্দর, মানে রাস্তার দুই পাশে এত সুন্দর।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওর পছন্দের জায়গা হওয়ার সত্ত্বেও আমি ওকে অনেকবার ওর দাদু বাড়িতে নিয়ে গেছি, কিন্তু এখানে কখনো দাঁড়াইনি।
তোমাকে আমি প্রত্যেকবার দাঁড়াতে বলি, এখন আমি বলছি দাঁড়াতে, তুমি দাঁড়াওনি।
না আমার দাঁড়াবো কি করে? তো ও বলে কখন জানেন গাইস, মনে করেন ওই জায়গাটা ক্রস করতেছি তখনই বলবে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তখন দাঁড়ানো যায়।
আচ্ছা দাঁড়ানোর দরকার নেই, এই রাস্তাটা অনেক সুন্দর।
এর জন্য আমি দাঁড়াইনি। আগে তুমি যদি আগে আগে ভাগে আমাকে বলতা তাহলে আমি অবশ্যই দাঁড়াইতাম। আমি ওইরকম না, বুঝছো?
আচ্ছা ফাইনালি চলে আসছি গ্রামের রাস্তায়। এই চিকন রাস্তা বাট অনেক সুন্দর রাস্তা। দুই পাশে হচ্ছে বিল, এইরকম ক্ষেত, আর মাঝখান দিয়ে রাস্তা।
এই রাস্তাতে গাড়ি চালানোর মজাটাই অন্যরকম, কারণ এই রাস্তাতে ডবল গাড়ি চালানোই যায় না।
কারণ
এই একটা মুরগির বাচ্চা, ও কি গেছে নাকি দেখো তো, চলে গেছে।
আল্লাহ, না না ঠিক আছে, না না। আমাদের গ্রামে কিন্তু অনেকগুলা মাটির বাড়ি আছে। আমার দাদু বাড়িও মাটির, আর গ্রামে ঢুকতেই না আশেপাশে অনেক মাটির বাড়ি দেখা যায়।
আচ্ছা দেখো মাটির বাড়িগুলো অনেক ছোট ছোট না মুস্তারিন?
ছোট ছোট না, অনেক বড়।
মানে মানে এদিকে লম্বাতে মানে হ্যাঁ গুটু গুটু লাগে, মানে বাটু বাটু লাগে, খাটো খাটো লাগে।
হাইটে না, ওই যে মাটির বাড়ি, সুন্দর সুন্দর তো।
হ্যাঁ সুন্দর লাগে আমার দেখতে, খুবই ভালো লাগে, আমার খুব ফেভারিট মাটির বাড়ি। আর মাটির বাড়ি কিন্তু অনেক ঠান্ডা হয়, এটা সব থেকে সব থেকে বেশি প্লাস পয়েন্ট।
হ্যাঁ তা ঠিক।
হ্যাঁ মানে ভিতরটা ঠান্ডা হয়, অন্য অন্য বাসার থেকে মাটির বাসার ভিতরে খুব ঠান্ডা থাকে।
যে স্যার আপনি সরবেন না?
আরে সেই তখন থেকে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে,
সরেন,
ওই যে চীনা
দেখ দেখ দেখ, আবার আবার দৌড় দিচ্ছে আমার সাথে সাথে।
অক ধরে লেতে বারবিকিউ করে চলো।
না গো ছোট ছোট বাবু,
চীনা হাঁসের বাচ্চা।
কচিগুলারই তো স্বাদ বেশি, বুঝো না।
আরে না রে ছোট, একদমই ছোট।
ওয়াও নাইস নাইস, আমার হাতের মেহেদির কালার খুব সুন্দর এসেছে গাইস। চলে আসছি বাড়ির সামনে। ওই যাবু দাঁড়ায় আছে, ওই যাবু সিগন্যাল দিচ্ছে।
এখন তোমরা এখানে নেমে যাও, আমি গাড়ি তুলে দিব।
আমার ভুড়িয়া লাব্বা।
আমার শ্বশুরের যে ভুঁড়ি গাইস, ভুঁড়ির উপরে উঠে আমরা সাত সাগর পাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ।
তোমারও হবে দুই দিন পর, নো টেনশন। চলে এসেছি বাড়িতে। হ্যালো গাইস, দাদির কি অবস্থা?
দাদি শেষ।
চলে এসেছি
ফাইনালি আমরা চলে আসলাম আমার দাদি শ্বশুর বাসাতে। এই যে আপনারা তো সবাই দেখেছেন, কেমন লাগলো বলো
বাসাতে।
অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে, অনেক অনেক
তোমার জার্নি কেমন লাগলো? অনেক। আবু তোমার কেমন লাগলো বলো আমার গাড়ি চালানো?
অনেক অনেক।
সত্যি তোমার কেমন লাগলো আমার গাড়ি চালানো বলো?
ভালো না।
আসসালামু ভাই।
দাদি আপনার কেমন লাগছে আমার গাড়ি চালানো?
সুন্দর।
সত্যি?
আমার মনেই নেই আমি ঘুমাইছি।
আম্মা খুব ভালো মানুষ,
ওরে বাবা রে বাবা।
কালকে রাত্রে দেখা হয়নি।
আব্বু বলো আমার গাড়ি চালানো তোমার কেমন লাগলো? সত্যি কথা বলবা? যাক আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হয়েছে আমার গাড়ি চালানো, এতে আমার খুব ভালো লাগছে।
ওকে ওকে ঠিক আছে।
কি করব, মানে আমার দায়িত্ব ড্রাইভারি করা, মাল টানা, এটাই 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 আমার মূল, মানে আমার জীবনের লক্ষ্য এটাই, ড্রাইভারি করব, মাল নামাবো, আরো কত কিছু।
আচ্ছা আচ্ছা, মাল নামান স্যার প্লিজ।
দেখেন কি অবস্থা, কিছুই ধরবো না আমি, সবকিছু নিবো। রুয়া নে কিছু একটা নে, এ
থাক, ড্রাইভারকে হেল্প করে।
এই আব্বু, আব্বু মিষ্টি নেন আপনি, আপনার হাতে তুলে দিলাম
আচ্ছা
আচ্ছা, আর কি কি
মিষ্টি। এই যে ব্যাগটা আমি নিচ্ছি, সমস্যা নাই। শেষ।
হয়েছে, কি ধুলা হয়েছে হয়েছে,
আরে ধোলা, সে একদিনের জন্য থাকতে আসছে এক ব্যাগ কাপড় নিয়ে।
দুই দিন থাকবো।
এই যাই হোক, কি অবস্থা আম্মু, ভালো আছো?
দাদি দাদি,
ভালো আছেন দাদি? ভালো আছেন দাদি? ভালো আছেন? ঈদ মোবারক। আসেন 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 দাদি।
ড্রাইভার এখন ড্রাইভারগিরি করতে ব্যস্ত, আর এদিকে আমরা অলরেডি চলে আসছি বাড়ির মধ্যে।
আর ওটাই থাক,
হ্যালো, এই যে আমার দুই আব্বা এখানে, এই যে এটা একটা আব্বা, এটা আরেকটা আব্বা।
এখানে তো রাখবো না। দাদি শাশুড়ির বাড়িতে আসছি, দেখেন আসতেই পারি নাই, নাস্তা দিছে কত,
তো তোমার হাতে করে নিয়ে ঘুরো কিসের জন্য নাস্তা? বসা জায়গা দেয়নি, ঘরে যাও।
ঘুরতেছে আর খাচ্ছি। খাবো তুই বেশি করে খা, তোর খাওয়া খুব দরকার,
আল্লাহ রে।
খুব মিষ্টি।
হুম,
দিচ্ছে না।
খেতে চাও?
খুব মিষ্টি। তোমার দাদি শাশুড়ি নিজে বানাইছে এই ফলগুলা।
নিজ হাতে।
হ্যাঁ, নিজ হাতে রান্না করছে এই ফলগুলা।
তুমি অপমান করলাম আমার দাদিকে? তুমি আমার দাদিকে অপমান করলাম?
না না,
কখন খেতে দিচ্ছ এভাবে?
আসো। এক পাতিল শরবত বানাইছে আমাদের জন্য, লেবু শরবত। আম্মু হ্যাঁ বলো।
মুস্তারিন, এই যে আমাদের ফ্যামিলিকে যে তোমাদের এখানে ঘুরতে নিয়ে আসছো, এখন তোমার দাদি বাসাতে কই ঘুরতে নিয়ে যাবো বলো?
এখানে ঘুরতে যাওয়ার জন্য কি পার্ক তুমি আশা করো? এখানে বা
পার্ক না, মানে তুমি তো তোমার মানে দাদু গ্রামটা ঘুরে দেখাবো না?
হ্যাঁ গ্রাম ঘুরে দেখাবো, এটা এখন না, এখন মাত্র আসতো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করার পরে গ্রামের মানে বাগানের দিক নিয়ে যাবো।
ওরে বাপরে বাপ, কথা বলতে বলতেই শরবত।
আম্মু আমাকে বাহিরে, ইয়েস এটা হচ্ছে,
আম্মু আমারটা কই? আমি তো শরবত খাবো, অন্য কিছু খাবো না বলছি না তো।
এ ধরো খাও।
দেখছেন আমার বউ আমাকে কি ভালোবাসে, তার শরবত আমাকে দিয়ে দিল।
আমার শরবত কেড়ে নিল।
প্রচুর গরম পড়ছে, এর জন্য দেখেন আমার শাশুড়ি আম্মু আমাকে শরবত বানায়, মানে আমাকে দেয় না, মেয়েকে দিচ্ছে, মেয়ের থেকে কেড়ে নিয়ে আমি খাচ্ছি।
না দেয়নি, তুমি প্রথমে বলছো খাবে না, সেজন্যই দেয়নি।
খুব টেস্টি হয়েছে।
হুম, এই কে রে, কে রে, দেখি কে? এই এই ওই শুয়ে আছি।
আমি কি করো? শুয়ে আছো? আমি তো এবারে ঘুরে, আমি এমনি ঘোরাঘুরি করতেছি আশেপাশে।
হ্যাঁ, তুমি জানালার উপরে কি করো? পাগলা যা,
থাকো, দেখলাম না তোমাকে, কি হয়েছে? লুকায় লুকায় দেখলাম না। Bye bye.
By.
তো গাইজ মাত্র পাঞ্জাবি খুলে একটা গেঞ্জি পরে চলে আসলাম একটা আম বাগানে, কারণ এদিকে প্রচুর গরম, এর জন্য আর পাঞ্জাবি পরে থাকতে পারতেছিলাম না। আর এখানকার আমের গাছে গাইজ যে পরিমাণ আম ধরছে, এগুলো কিন্তু সব ফজলি আম। দেখেন এই যে প্রচুর আম ধরছে, প্রচুর। এটা কি তোমাদের গ্রামের মসজিদ? ওয়াও, খুব সুন্দর তো, একদম ছোটখাটো, আশেপাশে আশেপাশে অনেক গাছ গুছালিয়ে তার মধ্যে মসজিদ, খুবই সুন্দর।
হুম, আমাদের গ্রামে ছোটখাটো না বড়ই, ভিতরে যাওয়া বাগানের মধ্যে মসজিদ। আমার দাদা আগে আজান দিত।
এখানে
হ্যাঁ, এই মসজিদে। জানো এটা হচ্ছে তোমার শ্বশুরের গাছ। এই দেখো আম কোথায়, দেখো
তাই নাকি? আরে
দেখো দেখো আম কোথায়।
কার মধ্যে আম ধরে আছে এগুলো?
ছিড়ো, থাক থাক, ছিড়ো না, থাক পাকুক।
এগুলো কি পাকবে না? পাকবে না এটা?
হ্যাঁ হ্যাঁ পাকবে তো, আমি জানি না তো।
কদিন লাগবে পাকতে?
আসো এদিকে আরো আছে।
ছিঁড়ে ফেলছি, আম ছিঁড়ে ফেলছি।
এ আর এটা হচ্ছে তোমার পুরাতন শ্বশুর বাড়ি, বুঝছো?
এখানে এখানে থাকতো তোমরা,
হ্যাঁ, আগে আমরা এখানে থাকতাম, পরে ওখানে, মানে আমার জন্মেরও আগে আব্বুরা এখানে থাকতো।
মানে আব্বুরা থাকতো তাই না?
হ্যাঁ হ্যাঁ, আব্বুরা এখানে থাকতো।
এখন ওই যে ঘরটার পড়ে আছে, মানে এগুলো এগুলোতে এখন কে থাকে?
কেউ থাকে না, বন্ধ বন্ধ বন্ধ। চলো, না না না, সাপ খোপ থাকতে পারে, চলো।
এই যে তালা খোলা যায়। ও মাই গড, সুন্দর কিন্তু গাইস, এখানে মুভি করা যাবে। দেখেন টিং টিং টিং।
হ্যাঁ আসলেই
ও গাইস, এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির বাড়ির বাঁশ। এখানে প্রচুর পরিমাণ বাঁশ আছে। আপনাদের যাদের যাদের লাগবে, হ্যাঁ যাদের যাদের লাগবে অবশ্যই আমাকে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে দিব ইনশাআল্লাহ।
যে বাঁশগুলো তোমাকে দেওয়া হবে এখন, বাঁশ। আচ্ছা হুম, হ্যাঁ
বুঝতে এই এটা না জাম গাছ, প্রচুর জাম পড়ছে উপরে, প্রচুর জাম। তা আমরা এখন আমরা জাম পারি, জাম পেরে খাই।
দেখা যাচ্ছে না,
তোমাদের আত্মীয়দের গাছ না এটা?
আমারই গাছ লাও।
তোমার এই গাছ? আমি যে আমটা পারছিলাম ওটা এখন তো ধুয়ে খেতে হবে না, না পুকুর থেকে ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও।
হ্যাঁ, এই পুকুরের, এই পুকুরের পানিও কিন্তু আমার, এই পুকুরের পানিও কিন্তু আমার।
হ্যাঁ নামবো?
আপু এই পুকুরে পুকুরে আমারও পানি আছে না?
বিসমিল্লাহ।
হ্যাঁ অবশ্যই আছে।
ইয়েস গাইস, এখন আমি নৌকাতে। দেখেন এত বড়, এত বড় একটা পুকুর, দেখে মনে হচ্ছে এটা একটা নদী, আবার এত বড় নৌকাও আছে পুকুরের জন্য।
পুরা দেখেন আমার গাইস।
হ্যাঁ, আমরা ঘুরে বেড়াবো নৌকায় করে।
হ্যাঁ পরিমাণ নড়তেছে, উঠবো কি করে এর মধ্যে থেকে?
আসো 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 আসো।
আরে আরে হেল্প করো তাড়াতাড়ি, আস্তে। তোমার তোমার এত শক্তি তোমার গায়ে, আমাকে টাইনেই তুলে ফেলছে।
নাটক ঢং।
আচ্ছা আব্বু, এটা কি আম? এটা কি আম আব্বু?
কথা বলছে কোন গাছে, কোন গাছে?
খেসা আম তাই না? আরে খুবই সুস্বাদু এটা, আপনাদের কাছে আব্বু
ফার্মের সাইডের গাছের, আমার গাছের আম।
ও দাদি কি করে আব্বা?
খুবই টেস্টি,
ওই দেখো কাঠবিড়ালি কত, এখানে অনেক কাঠবিড়ালি।
টাটকা আম। এ মুস্তারিন, আরেকটা আম পাইছি দেখো, পরে ফেটে গেছে একদম গাছ পাকা।
হ্যাঁ তুমি খাও
কি আম আব্বু এটা?
খাও।
এটা আটির আম বলা যায়, গুটি।
এটা কি মিষ্টি হবে?
মিষ্টি হবে গুটি আম।
ও মাই গড, এটা এখন দিয়ে খাই নিবো, ওটা খাই নিছি।
মোহনভোগ, ফজলি, ঠুঁটিরাম, আমার নাম কি? এটা হলো গিয়ে খেসা, গুটি খেসা এটা।
তুমি এত নাম পারো, এত নাম জানো?
এটা গাছ
তুমি নৌকার উপরে খাচ্ছ কিসের জন্য? উপরে আসো, উপরে আসো।
এখানে খেয়ে দিয়ে মুখ টুক মেরে গেছে না, দুইটা উঠে দাও একবারে।
হাই রে আল্লাহ রে,
জুতো ওটা আমার ফোন মনে হয়।
মুস্তান তুমি কি জানো এটা কি?
এটা আমি প্রথমে ভাবছিলাম লেবু, কিন্তু এটা আসলে আম।
কিভাবে সম্ভব এত ছোট আম?
কিউট
এটা তো মুখের মধ্যে দেখো
ভাই।
শেষ। তো গাইজ এখন আমরা পারবো ফজলি
লোহা লোহা পা সাবধান।
ফজলি আম।
আম। এটা হচ্ছে পিওর ফজলি আম, যেটা অনেক টেস্টি, অনেক মিষ্টি।
আচ্ছা,
দেখি আমি গাছেটা পারছি, দাও আমাকে দাও, এটা না তুই দেখ পরে নাকি আম এবার।
বাটাম দে, বাটাম বাটাম লাও, বাটাম।
এটা দিয়ে এটা দিয়ে আম পড়ে কোনদিন?
আইরো মারা বলে এটাকে, আইরো।
বল বললো
কো ওই আসলে ও সেই সেই।
এটা হলো আইরো বলে।
না না, আম তো এটাতে পড়বেই না।
আচ্ছা দাও দাও দাও,
নিয়ে আসি আমটা, দাঁড়াও।
একটা বললো না দুইটা বললো?
আপু খালি পায়ে কিন্তু
দুইটা আম পড়ছে।
দেখো দেখো, এটার নাম আমাদের এলাকা।
না না আস্তে আস্তে। এই যে গাইস
এটা কিন্তু আমাদের পুরাতন বাড়ি, এই বাড়িতে আমার জন্ম।
আম পেড়ে ফেলেছি, আম।
হ্যাঁ বললো ভাবে, এটাই বলে উঠান ছিল না। এ ফেটেও গেছে তো রে।
এই হ্যাঁ ফেটে গেছে, পরে একটু ফেটে গেছে।
এটা হলো বড় বরাবর বাড়ি, এটা আমাদের বাড়ি।
ও দুইটা পড়েনি, ফেটার অর্ধেক ওখানে তো টুকু।
এই যে দেখছো এরম এর আম পেড়ে পেড়ে ফেলছিলাম। আরেকটা পারি ক্যাচ ধরবো।
ওয়াও, কিন্তু ছোট্ট।
আচ্ছা দাঁড়াও,
ঠিক আছে,
দেখো পাত তলে কিন্তু ইনা পড়ে।
হুম হুম না না সমস্যা নেই।
এবার আমার শ্বশুর লেগে পড়েছে guys.
যাও Ready steady and go. লাও বলো।
আম তো ওইদিকে যাবি। এবার হবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যালো,
সরো সরো, আ এই হয়ে গেছে,
বাপ বেটা মিলে মিশন সাকসেস। বড়টা ফজলাম পেরে ফেলছি গাইস।
সুন্দর।
সেই আসো গাইস, আমরা আরেকটা আম পেয়ে গেছি। ওই ওইখানে একটা কালো আম পেকে আছে, আবার একটা পাকাম পেরে ফেলছি আমরা। আমরা খালি আজকে এসে খালি পাকাম খেয়েছি, একদম গাছ পাকাম, কালোয়া গাছ পাকা। তো গাইজ এখন আমাদের কাছে দুইটা আম আছে, একটা ফজলি আর একটা কালোয়া। কালোয়াটা একদম গাছ পাকা। আমরা দুই বাপ বেটা পিছনে নেমে দুটো আম পেয়েছি। এখন এই আমটা আমরা খাবো, আর এই আমটা এখন কেটে দিবে আমাদের, আর সবাইকে দিব আমি।
আমরা খাবো না, বলো যে আমি খাবো, তুমি খাবে, কাকু দেওয়ার দরকার নাই।
আমি এর জন্য নিয়ে আসছি। দাদি এটা আপনি সুন্দর করে কেটে আমাকে দেন। তো গাইজ এই যে আমাদের আমের কালারটা দেখেন, আমরা মাত্র পালাম একদম গাছ পাকা কালো আম,
না সেই টেস্টি।
চিনির মতো মিষ্টি, বিশ্বাস করবে না।
আচ্ছা খাও, বিশ্বাস করলাম, খাবো না।
হুম, তোমার জন্য এটা খাও। আপুর আসছে মুস্তারির সাথে দেখা করতে। এই যে দেখতেছে মুস্তারিনকে দাঁড়ায় দাঁড়ায় এখান থেকে, এই যে ভিড় লেগে গেছে একদম বাড়ির বাহিরে, অনেকজন আসছে মুস্তারিনকে দেখতে। গাইজ এখন আমরা চলে যাব এই সুন্দর বাসা থেকে, যদিও আপনাদের মুস্তারিন আপু এখানেই থাকবে, আমি আম্মুদেরকে নিয়ে চলে যাব আজকে, আবারও কালকে আসবো আপনার আপুকে নিতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর সবাই like, comment and share, subscribe করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।